কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় চর অঞ্চলে লবণাক্ত জমিতে বাণিজ্যিকভাবে তরমুজের আবাদ।
তরমুজ একটি উৎকৃষ্ট এবং তৃপ্তিদায়ক ফল। বর্তমানে চট্টগ্রাম, পাবনা, যশোর, ঢাকা, বগুড়া, নাটোর, ফরিদপুর ও বরিশাল জেলাসহ সারা দেশে তরমুজ চাষ হয়ে থাকে। অনেকেই নিরাপদভাবে তরমুজের চাষ করে লাভবান হচ্ছেন। নানান জাতের তরমুজের চাষ বৃদ্ধি পাচ্ছে। তরমুজে আছে পর্যাপ্ত ভিটামিন এ, সি, পটাশিয়াম ও আঁশ, আছে বিটা ক্যারোটিন ও ম্যাঙ্গানিজ। ফলটির রয়েছে নানান রোগ প্রতিরোধ ক্ষমতা। তরমুজ ভিটামিন B6 এর চমৎকার উৎস। সর্দি, কাশি কিংবা ঠান্ডা জ্বরের মতো সমস্যায় তরমুজ ঔষধের মতো কাজ করে। এতে রয়েছে মিনারেল, অ্যামাইনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট। তরমুজ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় তরমুজের জাত হলো সুগার বেবি। অন্যান্য জাতগুলো হলো Asahi, Yamato, Adhari, Banglalink, black queen, honeydew, golden glamour, Sagar king ও পোষা বেদনা। এছাড়াও বর্তমানে সারা বছরই নানান জাতের ও নানান রঙের তরমুজ চাষ করা হচ্ছে। নোয়াখালী জেলার সুবর্ণচর এলাকার চরাঞ্চলে লবণাক্ত বিধায় এখানে তেমন অন্য ফসল হয় না। তরমুজ লবণাক্ত সহিষ্ণু ফসল হওয়ায় এই এলাকার মানুষ 15 থেকে 20 বছর আগে থেকেই বাণিজ্যিকভাবে তরমুজ চাষ করে আসছেন।
কালের অগ্রযাত্রায় চাষ প্রযুক্তি উন্নত হয়েছে, নতুন নতুন জাত উদ্ভাবিত হয়েছে। সুবর্ণচরের তরমুজ চাষিরা সে সুযোগ কাজে লাগিয়ে উন্নত জাতের তরমুজ চাষ করছেন, উচ্চ ফলনশীল জাত ব্যবহার করছেন। তরমুজ উৎপাদনের জন্য জমিতে প্রথম ৪টি এবং পরে আরও ২টি চাষ দিতে হয়। এখানকার কৃষক ভাইরা ইউরিয়া, টিএসপি, জিপসাম ও জৈব সার ব্যবহার করেন। এক কানি জমি চাষ করতে ৪০০ গ্রাম বীজ লাগে। এলাকার কৃষক আব্দুল কাদের ১৫০ শতক জমিতে তরমুজের চাষ করতে ১ লক্ষ টাকা খরচ করেছে।
আমাদের এই জায়গায় আছে খেসারি আছে, আপনার হইরু আছে, সোয়াবিন আছে।
আপনার এবার কতটুকু তরমুজ আছে?
এখানে 4 একর। শেষ রবিবার এক মাস পরে শর্ট রিং দিই, আমরা ছোটো রিং দিই, পানি দিই, সার ইউরিয়া সার দিই আর মাড়িয়া সার দিই, এগুলো আমরা পানি দিই। পানি দেওয়ার পরে এরপরে ভিতর দিকে জমিটারে ছোঁই ছোঁয়ে আবার এক মাস পরে বোরিং দিই, বোরিং দিই, সার দিই, আবার হানি দিই। এগুলা দিবার পরে মাটিগুলা রিং করার পরে সারগুলা দিবার পরে মাটিগুলা গুঁড়ি দিই। এরপরে আস্তে আস্তে ওষুধ দাবাই মারি, আস্তে আস্তে ফলগুলা ধরে।
ভালো ফলন হয়েছে, ৩ থেকে ৪ লক্ষ টাকা তরমুজ বিক্রি করতে পারবেন বলে আশা করছেন। তরমুজ ৯০ দিনের ফসল। এ এলাকায় জাম্বু, পাকিজা, সবুজ ও কালো রং সহ রং বেরঙের তরমুজ চাষ করা হচ্ছে। পচা রোগ হলে কৃষক ভাইরা ছত্রাকনাশক ব্যবহার করেন। উপজেলা কৃষি কর্মকর্তা এবং উপসহকারী কৃষি কর্মকর্তা এলাকার তরমুজ চাষে সার্বক্ষণিক সহায়তা করে থাকেন।
তরমুজ চাষটা করতে হইলে আমাদের টোটাল ৮৫ থেকে ৯০ দিনের ভিতরে আমরা ফসলটা ঘরে তুলতে পারি। যদি আল্লাহ ওয়েদার ভালো রাখে তাইলে আমরা ধরেন লাভবান হইতে পারি। আর যদি ওয়েদার প্রাকৃতিক কারণে যদি খারাপ হয় তাইলে কিন্তু আমরা এই সুবর্ণচরের কৃষক আমরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা এই চাষ করতে হইলে যে টিএসপি সার, যে এমওপি সার, যে আপনার ইউরিয়া সারটা, এই সারটা আমাদের সুবর্ণচর উপজেলার কৃষি অফিসার ওনার এখন বর্তমানে যিনি আছে, এই বর্তমান সরকারের আমলে আমাদের ইউনিয়ন কৃষি অফিসারের মাধ্যমে আমাদেরকে সঠিক সময় একটা সার বীজের একটা পরামর্শ দেয়। আমরা কোনো সুবর্ণচরের মানুষ কোনো সারের সংকটে নাই এবং কোনো বীজের সংকটে নাই। আমরা পর্যাপ্ত পরিমাণ আমাদের সরকার সার দিতেছে। আর আমরা এই সুবর্ণচরবাসী যেহেতু আমরা শ্বাস করি ভাত খাই, আমরা শেখ হাসিনা সরকারকে এবং কৃষি অফিসারকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের যেহেতু আমরা খেটে খাওয়া মানুষ, তার কারণে আমরা কোনো এক সময় অতীতে দেখছি আমরা এক বস্তা সারের জন্য এই আপনার ডিলারের কাছে যাই খাড়া দেখতাম, এক বস্তা সার দিয়ে কিন্তু আমাদের 2 ডিসিম জমিনও আমরা সবজি করতে পারতাম না। কিন্তু হয়তো আমরা সাধারণ কৃষক যারা সচেতন আমরা বুঝি, আমরা মোটামুটি ইনশাল্লাহ ভালো আছি।
তরমুজ চাষ করে এলাকার কৃষক ভাইয়েরা স্বাবলম্বী হয়েছেন। ফেব্রুয়ারি মাসে বীজ থেকে চারা উৎপাদন করতে হয়। মাদায় চারা রোপণ করতে হয়। 2 মিটার দূরে দূরে সারি করে সারিতে 2 মিটার দূরে চারা লাগাতে হয়। সাধারণত 30 থেকে 35 দিন বয়সে চারা লাগানো যায়। মাদায় সরাসরি বীজ বপন করা যায়। হেক্টর প্রতি 20 টন পচা গোবর ও 100 কেজি টিএসপি জমি তৈরির সময় দিতে হয়। চারা রোপণের 10 দিন থেকে 15 দিন পর 100 কেজি ইউরিয়া এবং 80 কেজি এমওপি দিতে হয়। প্রথম ফুল ফোটার সময়, ফল ধারণের সময় এবং ফল ধারণের 15 থেকে 20 দিন পর 60 কেজি করে ইউরিয়া এবং 80 কেজি করে এমওপি দিতে হয়। শুষ্ক সময়ে সেচ দিতে হয়। ফুল ফোটার পর হাত পরাগায়ন করা গেলে ভালো হয়। সাধারণত 80 থেকে 110 দিন পর ফল সংগ্রহ করা যায়। প্রতি হেক্টরে 50 থেকে 60 টন ফলন পাওয়া যায়।
সাধারণত তরমুজে প্রাথমিক যে পরিচর্যা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে জো আসলেই সাথে সাথে যদি কৃষক সঠিক সময়ে চাষ দেয় এবং সঠিক সময়ে মাদা তৈরি করে, তাহলে কিন্তু কৃষকের স্যালাইনিটি সমস্যা যেটা, এটা আর আসে না, এটা আর কম হয়। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে, তরমুজের প্রতি গাছে যদি আপনার ফলের সংখ্যা যদি 3 থেকে 4টা রাখা হয়, ফলগুলা ভালো হয় এবং ফলের ভালো বেশ দাম পাওয়া যায়। তৃতীয়ত যে বিষয়টা, তরমুজের মা করে যে সমস্যা, এটার জন্য যদি প্রাথমিকভাবে যদি সাকসেস, বেনজোটিন বা অন্যান্য ওষুধ স্প্রে করে, এর পরপরই কিন্তু আপনার যখন ফল আসে, ছোট ফলের জন্য কিন্তু বা করা বলে, এই করা টিকে থাকার জন্য কিন্তু আপনার শুধুমাত্র অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিম্যাক বা আপনার সানম্যাকটিন অথবা অন্য যে কোনো ওষুধ স্প্রে করা যেতে পারে। কিন্তু আপনার ওই করা অবস্থাতে বা ফল ছোট ফল অবস্থাতে যদি আপনার যদি অতিরিক্ত হাই ডোজের ওষুধ ব্যবহার করে, তখন কিন্তু আপনার ফলগুলো ঝরে যায়। এতে কিন্তু কৃষকের জমি হয়তো লতায় ভরপুর, কিন্তু ফল থাকে না। এই সমস্যার জন্য অবশ্যই সঠিক সময় সঠিক ডোজে সঠিক ওষুধ ব্যবহার করতে হবে।
তরমুজ জলাবদ্ধতা সহ্য করতে পারে না, সেজন্য গাছের গোড়ায় যেন পানি না জমে সেদিকে লক্ষ্য রাখতে হয়। গাছ প্রতি 4টি করে রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হয়। তরমুজের চাহিদা বেশি থাকায় এর দামও বেশি। স্থানীয় বাজারে বা শহরের বাজারে তরমুজ বিক্রি করা যায় সহজেই। শহরের সব ফল দোকানেই তরমুজের মৌসুমে পরিলক্ষিত হয় তরমুজের ছড়াছড়ি। তরমুজ খাদ্য হিসেবে খুবই জনপ্রিয়, বিশেষ করে গরমকালে এর কদর বেড়ে যায়। তরমুজের শরবত করেও খাওয়া যায়। অতিথি আপ্যায়নে তরমুজ বেশি ব্যবহৃত হয়। তরমুজ সহজে পচে না বিধায় উত্তোলনের পর বেশ কিছুদিন ধরে বাজারজাত করা যায়। কোল্ড স্টোরে এ ফল দীর্ঘদিন সংরক্ষণ করে ব্যবহারের সুযোগ রয়েছে।
সুবর্ণচর উপজেলা তরমুজ আবাদের জন্য অনেক বেশি বিখ্যাত একটি উপজেলা। বিগত প্রায় 10 থেকে 15 বছর যাবৎ সুবর্ণচর উপজেলায় তরমুজের আবাদ হচ্ছে। এটি তরমুজ অত্যন্ত রসালো এবং সুমিষ্ট একটি ফসল এবং উচ্চমূল্যের ফসল। তরমুজ আবাদের মাধ্যমে সুবর্ণচর উপজেলার কৃষকগণ অনেক বেশি উপকৃত হচ্ছেন। আমরা সুবর্ণচর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের তরমুজ আবাদ এবং মাঠ পর্যায়ে রোগবালাই দমনের জন্য কৃষকের পাশে থেকে কাজ করে যাচ্ছি। এই তরমুজ আবাদের জন্য আমরা প্রথমেই কৃষকদেরকে প্রশিক্ষণ প্রদান করি। প্রশিক্ষণ পরবর্তী বিভিন্ন সময় আমরা উপকরণ সহায়তা দিয়ে থাকি। পরবর্তীতে বিশেষ করে মাঠ পর্যায়ে যাতে তরমুজের রোগবালাই, পোকামাকড় আক্রমণ এবং নতুন নতুন যে ধরনের সমস্যাগুলো উদ্ভূত হয় সেই সমস্যাগুলো কৃষকের পাশে থেকে সমাধানের জন্য আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পুরো টিম আমরা কাজ করে যাচ্ছি। এবছর মাঠ পর্যায়ে তরমুজের ভালো ফলন লক্ষ্য করা যাচ্ছে। আমরা আশা করি পবিত্র রমজানকে লক্ষ্য করে কৃষকরা যে তরমুজের আবাদ করেছেন এবং তারা অনেক বেশি লাভবান হবে। এর মাধ্যমে কৃষকদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হবে এবং কৃষকের মুখে হাসি ফুটবে।
তরমুজ একটি মুখরোচক ফল। গরমকালে তৃষ্ণা মেটাতে এর ব্যাপক চাহিদা রয়েছে। প্রায় সব মানুষের পছন্দের তালিকায় তরমুজ একটি লোভনীয় ফল। যাদের সুযোগ আছে বর্তমান প্রযুক্তি ব্যবহারে তরমুজ চাষ করে লাভবান হবেন এবং দেশ গঠনে অবদান রাখবেন, এটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।